ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি, এক ভাই জানতে চেয়েছেন যে আমাদের প্রচলিত সমাজে যে জায়নামাজে নামাজ পাঠে দাঁড়িয়ে ইন্নী ওয়াজাহতু যে দোয়াটা পড়া হয় মাসাল্লাহ দোয়া হিসেবে, যেটা পবিত্র কোরআন সূরা আনাম আয়াত নম্বর ৭৯ নম্বর আয়াতে, এই দোয়াটা কি কতটা বৈধ বা সহিহ হাদিসে প্রমাণিত আছে কিনা। দেখেন, এই ধরনের দোয়া নামাজ পাঠিতে দাঁড়িয়ে এই ধরনের দোয়া কোনো সহিহ হাদিস থেকে এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস বা সাহাবায়ে কেরাম থেকে আমরা পাই না। অর্থাৎ এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে সালাত শুরু হয় তাকবীর তাহরিমা অথবা আল্লাহু আকবার বলে, আর সালাম নামাজ শেষ হবে সালামের মাধ্যমে। তবে ইন্নী যেহেতু এই দোয়াটা আপনি তাকবীরে তাহরিমার পর সানা হিসেবে পড়ার কথা সেই হাদিসে আছে। আপনি এটা তাকবীরে তাহরিমা দেওয়ার পর সানা হিসেবে পড়তে পারেন, কিন্তু নামাজ পাটিতে দাঁড়িয়ে পড়বেন এমন কোনো সহিহ হাদিস নেই। এটা দেখতে পারেন সহিহ বুখারী প্রথম খণ্ড ১৩ পৃষ্ঠা, সহিহ মুসলিম ২১৯ নম্বর হাদিস, ২৬৩ নম্বর হাদিস এবং ২৬৪ পৃষ্ঠা, আবু দাউদ প্রথম খণ্ড ১১০ পৃষ্ঠা, তিরমিজি দ্বিতীয় খণ্ড ১৭৯, ১৮০। এছাড়া আপনি দেখতে পারেন আরও নাসাইয়ের প্রথম খণ্ড ১৪২ পৃষ্ঠা, মিসকাত দ্বিতীয় খণ্ড ৭৫৭, ৭৬৪ পৃষ্ঠা, এখানে দেখতে পারেন। তবে যে জায়নামাজে দাঁড়িয়ে আপনাকে ইন্নী ওয়াজাহতু বলতে হবে এরকম কোনো সহিহ হাদিস নেই। এটা তাকবীরে তাহরিমের পর আপনি বলতে পারেন।